তথ্য সন্ত্রাস চলতেছে বাংলাদেশে, কোনো গণমাধ্যম আপনাকে সত্য খবরটা দিচ্ছে না। গত কয়দিন আগে দেখলাম বাংলাদেশ সরকার যে দাবি করে তার কি পরিমাণ রপ্তানি আয় আছে, এটা যে মিথ্যা সেটা প্রমাণিত হয়েছে। ইপিবি বলে একটা প্রতিষ্ঠান আছে বাংলাদেশের, এক্সপোর্ট প্রমোশন ব্যুরো, তারা বলেছে যে আমাদের প্রায় সাতচল্লিশ আটচল্লিশ বিলিয়ন ডলার রপ্তানি হয়েছে, কিন্তু এনবিআর এবং বাংলাদেশ ব্যাংক এটা কারেকশন করে এই বছরের দশ মাসে, গত ফাইন্যান্সিয়াল ইয়ারের দশ মাসে তেরো চোদ্দ বিলিয়ন ডলার কমিয়ে দিয়েছে যে আমাদের সাতচল্লিশ বিলিয়ন ডলার আয় হয় নাই, আমাদের আয় হয়েছে তেত্রিশ বিলিয়ন ডলার। এর আগের বছরেও আবার নয় বিলিয়ন ডলার সরকার বেশি দেখাইছিল। তাহলে এই যে মিথ্যা তথ্যের কথা আমরা বারবার বলছি, সরকারের প্রতিষ্ঠান মিথ্যা তথ্য দিয়ে বলছে যে আমার মাথাপিছু আয় তিন হাজার ডলার, মিথ্যা তথ্য দিয়ে বলছে যে আমি তেত্রিশতম ধনী দেশ, মিথ্যা তথ্য দিয়ে বলছে আমার G D P six seven percent growth হচ্ছে। এই তথ্যগুলোর যে ভিত্তি যার উপরে বলা হচ্ছে এগুলো সব মিথ্যা। এখন মিথ্যা হলে দুই হাজার ছাব্বিশ সালে মধ্যম আয়ের দেশের যে নাটক মঞ্চস্থ করার প্ল্যান করা হচ্ছে সেটা কিভাবে হবে? আপনি তো আপাতমস্তক একটা গরিব দেশ। তো ইনফ্লেশন শুধু দ্বিগুণ না, বাংলাদেশে কোনো কোনো ইনফ্লেশন কয়েকশো শতাংশ পাড়িয়ে গেছে, যেটা শুধু দশ শতাংশ না। শুধু সবজির দেখলাম চার থেকে পাঁচটা সবজির যে মূল্য পার্থক্য দেখলাম গত মাসের সাথে এই মাসে দুইশো দশ টাকার সবজি কিনতে এখন পাঁচশো টাকা লাগে। তাহলে আপনার কত শত শতাংশ বাড়লো আপনার ইনফ্লেশন। তো বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে আপনি অভিযোগ করাটা সোফাসের বসায় টেলিভিশন দেখে আর মার্কেটে বাজার করতে গিয়ে যে ভাই চলতে পারতেছি না, খাইতে পারতেছি না, এটা এনাফ না। আপনাদেরকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে। যদি না করেন আপনার লড়াইটা কেউ করে দেবে না। আপনি ঘরে বসে দুর্ভিক্ষের জীবনযাপন করবেন এবং সেটা করছেন দেশের মানুষ, দেশের বিশাল অংশের জনগোষ্ঠী দুর্ভিক্ষের মধ্যে আছে, আমরা বারবার এটা বলেছি। তাই ইনফ্লেশনের রিয়েল ফিগার ন্যূনতম তিরিশ থেকে চল্লিশ শতাংশ হবে বাংলাদেশে, যেটা কোনো কোনো পণ্যের ব্যাপারে কয়েকশো শতাংশ। আপনি শুধু গত বছর ডিমের দাম মুরগির দামের সাথে এই বছর ডিম আর মুরগি হিসাব করেন, দেখবেন কয়েকশো শতাংশ। কাঁচামরিচের দাম দেখলাম পাঁচশো থেকে ছয়শো শতাংশ হয়ে গেছে কয়েক মাসের মধ্যে। এইটা হচ্ছে আওয়ামী লীগের বাংলাদেশ। সে কি চাচ্ছে? জনগণ যেন না জানে, ঘরে বসে কান্নাকাটি করবে দুর্ভিক্ষের জন্য, মানে চিৎকার চেঁচামেচি করবে না, রাজপথে আসবে না, প্রতিবাদ করবে না। আওয়ামী লীগের ভয় হচ্ছে যেন জনগণ প্রতিবাদ করতে না নামে, এটাই। আওয়ামী লীগের আর কোনো ভয় নাই। সে জনগণকে এদেশের দুই পয়সার দাম দেয় না।